আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের পঞ্চম সপ্তাহে ম্যাথের যে assignment দেওয়া হয়েছে সেই ম্যাথের অ্যাসাইনমেন্টগুলো নিয়ে। তোমরা জানো যে তৃতীয় সপ্তাহে ম্যাথের একটি assignment ছিল এবং পঞ্চম সপ্তাহে ম্যাথের আরও একটি assignment দেওয়া হয়েছে এবং এই পঞ্চম সপ্তাহে যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে এটি হচ্ছে ম্যাথের সেকেন্ড assignment. এই অ্যাসাইনমেন্টে তোমাদের দুটো সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে এবং বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে। তো আমি চেষ্টা করব ধাপে ধাপে তোমাদের এই অ্যাসাইনমেন্টের সবগুলো ম্যাথ সলিউশন করার। তো আমরা প্রথমে শুরু করছি। প্রথম যেই ম্যাথটি রয়েছে সৃজনশীল অঙ্ক সেটি এখানে বলা হয়েছে কাপড় ব্যবসায়ী আমিন ও সজল যথাক্রমে 4 ঘন্টায় 50 কিলোমিটার ও 3.2 ভাগের 1 ঘন্টায় 52.2 ভাগের 1 কিলোমিটার পথ অতিক্রম করে নারায়ণগঞ্জ পৌঁছালো। ব্যবসায় তারা 2,20,000 টাকা বিনিয়োগ করে 10% লাভ পেল এবং লভ্যাংশ তাদের গতিবেগের অনুপাতে ভাগ হলো। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে সজলের ঘন্টায় গতিবেগ নির্ণয় কর। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে আমিন ও সজলের গতিবেগের অনুপাত বের করো। এবং গ নম্বর প্রশ্নে বলা হয়েছে আমিন ও সজল প্রত্যেকে কত টাকা লভ্যাংশ পেয়েছে তা নির্ণয় করো। তো আমরা শুরু করছি ক নম্বর দিয়ে, যেখানে বলা হয়েছে সজলের ঘন্টায় গতিবেগ নির্ণয় করো। দেখো আমাদের কিন্তু প্রশ্নে দেয়া হয়েছে যে সজল 3.2 ভাগের 1 ঘন্টায় 52.2 ভাগের 1 কিলোমিটার পথ অতিক্রম করে। তাহলে আমরা লিখতে পারি সজল 3.2 ভাগের 1 ঘন্টায় অতিক্রম করে 52.2 ভাগের 1 কিলোমিটার পথ। তো যেহেতু গতিবেগ নির্ণয় করতে বলা হয়েছে, তার মানে আমাদের 1 ঘন্টায় সে কতটুকু পথ অতিক্রম করে সেটা বের করতে হবে। সেজন্য আমি লিখব সজল 1 ঘন্টায় অতিক্রম করে, 1 ঘন্টা অবশ্যই কম করবে, সেজন্য আমরা ভাগ দেব 52.2 ভাগের 1 ভাগ 3.2 ভাগের 1 কিলোমিটার পথ। এখন এই মিশ্র ভগ্নাংশকে আমরা যদি অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করি তাহলে কি হয়? 52 দিয়ে যদি আমরা 2কে গুণ দিই তাহলে হবে 104, 104-এর সাথে উপরের 1 যোগ দিলে হবে 105, নিচে 2। আবার নিচে এই 3 এবং 2 যদি গুণ দিই, 3 দ্বিগুণে 6 এবং উপরের 1 যোগ দিলে হবে 7, নিচে 2। এখন আমরা কি লিখতে পারি? উপরে যেই 2 ভাগের 105 রয়েছে সেটি আমরা লিখলাম, এবং এই ভাগটাকে আমরা গুণ দিয়ে উল্টিয়ে দিতে পারি, অর্থাৎ 2 চলে যাবে উপরে এবং 7 চলে আসবে নিচে। তাহলে এই 2 দিয়ে যদি আমরা 2কে ভাগ দিই তাহলে হবে 1, আর এই 7 দিয়ে যদি আমরা 105কে ভাগ দিই তাহলে হবে 7 15 105, তার মানে হবে 15 ঘন্টায়। তাহলে উত্তর কি? উত্তর হচ্ছে সজলের গতিবেগ 15, সরি ঘন্টায় না, 15 কিলোমিটার, 15 কিলোমিটার। এই হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের অ্যান্সার। এবার আমরা চলে যাচ্ছি খ নম্বরে। খ নম্বর বলা হয়েছে আমিন ও সজলের গতিবেগের অনুপাত বের করো। অলরেডি কিন্তু আমরা সজলের গতিবেগ পেয়ে গেছি, তো সেজন্য আমরা লিখব ক থেকে পাই সজলের গতিবেগ, সজলের গতিবেগ আমরা পেয়েছিলাম 15 কিলোমিটার পার আওয়ার বা পার ঘন্টায়। এবারে আমরা তাহলে আমিনের গতিবেগ বের করব। আমরা লিখব আমিন, প্রশ্নে দেয়া আছে যে আমিন 4 ঘন্টায় 50 কিলোমিটার পথ অতিক্রম করে। তাহলে আমরা লিখতে পারি যে আমিন 4 ঘন্টায় অতিক্রম করে, আমিন 4 ঘন্টা অতিক্রম করে 50 কিলোমিটার পথ। সুতরাং আমিন 1 ঘন্টায় অতিক্রম করে, 1 ঘন্টায় অবশ্যই কম পথ অতিক্রম করবে, সেজন্য আমরা ভাগ দিব 50 ভাগ 4 কিলোমিটার পথ।
এবারে আমরা যদি রাফে 50কে 4 দিয়ে ভাগ দিই তাহলে 5-এর মধ্যে যাবে একবার, 4 একে 4, 5 থেকে 4 বিয়োগ দিলে 1, নামিয়ে নিয়ে আসলাম এই 0, তাহলে 4 দ্বিগুণে 8, 10 থেকে 8 বিয়োগ দিলে হবে 2। তো এই 2-এর মধ্যে 4 দিয়ে ভাগ যায় না, সেই জন্য আমরা এখানে একটি দশমিক বসিয়ে এখানে 0 নিয়ে আসব। এবারে যাবে 5 বার, 4 5 20, তার মানে 12.5 কিলোমিটার পথ। এবারে আমরা পেয়ে গেলাম যে আমিনের গতিবেগ হচ্ছে 12.5 কিলোমিটার পার আওয়ার, আর কতে পেয়েছিলাম যে সজলের গতিবেগ হচ্ছে 15 কিলোমিটার পার আওয়ার। এবারে আমরা আমিন ও সজলের গতিবেগের অনুপাত বের করব। আমরা লিখব যে সুতরাং আমিন ও সজলের গতিবেগের অনুপাত, আমিনের পেয়েছি আমরা 12.5 অনুপাত আর সজলের পেয়েছি 15। তো এই 12.5কে আমরা এই দশমিকের জন্য 1, দশমিকের পরে একটি ঘর রয়েছে সেজন্য একটি 0, তাহলে উপরে হবে 125 অনুপাত 15। এবারে আমরা যদি এই 10টিকে উঠিয়ে দিতে চাই তাহলে আমরা দুটো রেশিওকেই আমরা 10 দিয়ে গুণ দিতে পারি। তো 10 দিয়ে যদি আমরা গুণ দিই তাহলে কি হয়, 125 ভাগ 10 গুণন 10, আর এখানে 15 গুণন 10। তাহলে এই 10 দিয়ে যদি 10কে ভাগ দিই 1, 1 দিয়ে 125কে গুণ দিলে হবে 125, আর এখানে 15 দিয়ে যদি 10কে গুণ দিই তাহলে হবে 150। এবারে আমরা এটাকে একটু ছোট করে দিতে পারি। আমরা যদি 25 দিয়ে ভাগ দিই, 125কে 25 দিয়ে ভাগ দিলে হবে 5, আর 150কে 25 দিয়ে ভাগ দিলে হবে 6। এই হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্নের অ্যান্সার। তো আমরা ইতিমধ্যে ক এবং খ নম্বর অঙ্ক নিয়ে আলোচনা শেষ করলাম। এবারে এই অঙ্কের একেবারে শেষ যে পার্টটি রয়েছে গ নম্বর, সেই ম্যাথটি নিয়ে আমরা এখন আলোচনা করব। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে আমিন ও সজল প্রত্যেকে কত টাকা লভ্যাংশ পেয়েছে তা নির্ণয় করো। তো এটা নির্ণয় করার আগে একটা বিষয় খেয়াল করো যে প্রশ্নে কিন্তু বলা হয়েছে যে তারা 2,20,000 টাকা বিনিয়োগ করেছে এবং 10% লাভ পেয়েছে, এবং এই লাভটা কিভাবে ভাগ করা হয়েছে তাদের গতিবেগের অনুপাতে। অর্থাৎ এই যে খতে আমরা যে গতিবেগটা পেয়েছিলাম, গতিবেগের যে অনুপাত পেয়েছিলাম 5:6, সেই অনুপাতেই এটা ভাগ করা হয়েছে। তো আমরা সেটা মাথায় রেখেই আমরা অঙ্কটা শুরু করছি।
তো যেহেতু 10% লাভ হয়েছে, তার মানে কি 100 টাকায় লাভ হয়েছে 10 টাকা। আমরা একটু লিখি, গ নাম্বার আমরা লিখব যে দেওয়া আছে লাভ 10%। তো এই 10% কথাটার মানে হচ্ছে যে 100 টাকায় লাভ পেল 10 টাকা। তাহলে আমরা লিখতে পারি যে 100 টাকায় লাভ পেল 10 টাকা। তো 100 টাকায় যদি 10 টাকা লাভ পেয়ে থাকে, 1 টাকায় অবশ্যই কম লাভ পাবে। সেজন্য আমরা কি করব, এটাকে ভাগ দেব, 10 ভাগ 100 টাকা। এবার টোটাল বিনিয়োগ করা হয়েছিল কত? টোটাল বিনিয়োগ করা হয়েছিল 2,20,000 টাকা। সেই জন্য আমরা লিখব যে 2,20,000 টাকায় লাভ পেল, 2,20,000 টাকা অবশ্যই বেশি লাভ পাবে, সেজন্য আমরা গুণ দেব 2,20,000 আর নিচে ভাগ 100 টাকা। এবারে এই নিচের দুটো শূন্য এবং উপরের দুটো শূন্য আমরা কেটে দিতে পারি। তাহলে 2200কে 10 দিয়ে যদি গুণ দেই তাহলে হবে 22,000 টাকা। অর্থাৎ টোটাল প্রফিট পেল তারা 22,000 টাকা। এখন এই 22,000 টাকা কি অনুপাতে ভাগ হয়েছে সজল এবং আমিনের মধ্যে? 5:6 অনুপাতে। তাহলে আমরা লিখে নিই আগে যে খ থেকে পাই আমিন ও সজলের গতিবেগের অনুপাত, আমিন ও সজলের গতিবেগের অনুপাত, আমিন ও সজলের গতিবেগের অনুপাত আমরা পেয়েছিলাম 5:6, খতে পেয়েছিলাম আমরা। এবারে আমরা কি করব যে এই যে অনুপাতগুলোর যোগফল বের করব। আমরা লিখব যে অনুপাত সংখ্যাগুলোর যোগফল, অনুপাত সংখ্যাগুলোর যোগফল সমান 5 + 6 ইকুয়াল হচ্ছে 11। এবারে তাহলে আমিন কত টাকা পেলো আমরা সেটা বের করি। আমরা লিখব যে আমিন পেল আমিন পেল বা আমিন লভ্যাংশ পেল, আমরা এইভাবে লিখতে পারি যে আমিন লভ্যাংশ পেল। কত টাকা লভ্যাংশ পাবে? আমাদের টোটাল লভ্যাংশ এসেছিল 22,000 টাকা। আমরা এই যে এখানে যেটা পেয়েছি এই 22,000 টাকার কত অংশ পাবে সে, অর্থাৎ আমিনের অংশটা হচ্ছে গিয়ে 5, এই জন্য আমরা লিখব 11 ভাগের 5। 22,000 টাকায় 11 ভাগের 5 অংশ। 11 দিয়ে যদি আমরা 22,000কে ভাগ দিই তাহলে 22-এর মধ্যে যাবে দুইবার, সাথে তিনটা শূন্য, 2000। এই 2000কে যদি আমরা 5 দিয়ে গুণ দিই তাহলে হবে 10,000 টাকা। এই 10,000 টাকা পেল আমিন। এবারে আমরা সজল কত টাকা পেল সেটা বের করব। আমরা লিখব যে এবং সজল লভ্যাংশ পেল, টোটাল লভ্যাংশ ছিল 22,000, তাহলে আমরা লিখব যে 22,000 টাকার আর সজলের অংশ হচ্ছে 6, তাহলে 11 ভাগের 6 অংশ। 11 দিয়ে যদি আমরা 22কে ভাগ দিই তাহলে 2, এর সাথে ছিল তিনটা শূন্য। এই 6 দিয়ে যদি এখন আমরা 2000কে গুণ দিই তাহলে 6 দুগুণে 12,000 টাকা। তাহলে আমরা কি পেলাম? আমরা পেলাম যে আমিন পেল 10,000 টাকা এবং সজল পেল 12,000 টাকা। তাহলে আমরা লিখতে পারি উত্তর, আমিন লভ্যাংশ পেল 10,000 টাকা এবং সজল লভ্যাংশ পেল 12,000 টাকা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের প্রথম যে সৃজনশীলটি রয়েছে আমরা সেই অঙ্কটি, পুরো অঙ্কটি আলোচনা করলাম। আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে 2 নম্বর যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি নিয়ে আলোচনা করার। ধন্যবাদ তোমাদের সবাই।